আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। প্রতিবেদনের শুরুতেই বলতেছি, আজকে যে বিষয়টি আপনারা জানতে চলেছেন, যারা যারা নতুন গরুর খামার করবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কয়েকটি আলোচনা করব আজকে। কারণ আপনি খামার করার সিদ্ধান্ত যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। কারণ আপনি যদি গরুর খামার করে সেন হয়তো দুই তিন বছর হয়ে গেছে কিন্তু এখনও লাভ করতে পারতেছেন না, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ আমি যে বিষয়গুলো তুলে ধরবো, আপনি আপনার লসের কারণগুলোর সাথে যদি মিলতি হয়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে ভবিষ্যতে আপনি কিভাবে কাজ করলে আপনার ফার্মটি লাভজনক করা সম্ভব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, চলুন মূল আলোচনায়। তো দর্শক, আপনি যদি খামার করার বা গরুর ফার্ম করার পরিকল্পনা করে থাকেন তাহলে আপনি ফার্ম করার আগে তিনটি ফিটনেস আপনার অবশ্যই অবশ্যই লাগবে। এই তিনটির একটিও যদি আপনার কমতি থাকেন তাহলে আপনি আর যাই হোক আপনি একজন লাভজনক খামারি হতে পারবেন না। এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দর্শক বলতেছি শুনুন, প্রথম যে ফিটনেসটা আপনার লাগবে সেটি হচ্ছে আপনার ম্যান পাওয়ার। কারণ ম্যান পাওয়ারই হচ্ছে এই গরুর ফার্মিংয়ের মেরুদণ্ড। পৃথিবীতে কোনো প্রাণী যেমন মেরুদণ্ড ছাড়া দাঁড়াতে পারে না, তেমনি একটি স্কিলফুল ম্যান পাওয়ার ছাড়া আপনার এই গরুর ফার্ম কখনোই ভালো পজিশনে দাঁড়াতে পারবে না। তাই ম্যান পাওয়ার সম্বন্ধে আলোচনা করতে গেলে অনেক কথা, সব কথা ভিডিওতে বলা সম্ভব না, তবুও গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরব। যেমন গরু টাকা আছে, আপনি গরু কিনছেন, খামার করছেন, কিন্তু আপনি যদি আজকে একটা গরু কিনেন, আজকের থেকে এই গরু কিন্তু লালন পালনটা আপনার করতে হবে। তাই গরু লালন পালন করতে যে বিষয়গুলো, কাজগুলো আপনার করতে হবে, সবগুলো কাজ আপনার নিজের জানতে হবে, এমনকি কাজ করার মতো নিজের সক্ষমতা থাকতে হবে। যেমন গরুকে খাওয়ানো, গোসল করানো, দুধ দোহানো, তারপরে ঘাস চাষ করা, ঘাস সংগ্রহ করা, ঘাস গরুকে খাওয়ানো এবং কি ঘাস সংরক্ষণ করা, বিভিন্ন রকমের আরও অন্যান্য খাদ্য আছে, দানাদার খড়, এগুলো সব কিছু আপনার সংগ্রহ করতে হবে, সংরক্ষণ করতে হবে। এই সমস্ত প্রত্যেকটি কাজের উপর আপনার একটি স্কিলফুল একটি ম্যান পাওয়ার আপনার নিজের থাকতে হবে। কারণ আপনি যদি মনে করেন যে আমার টাকা আছে, আমি শ্রমিক রেখে খামারে কাজ করব, হ্যাঁ আপনি শ্রমিক রাখতে পারেন। আপনি যদি অনেকগুলো বেশি গরু পালেন তাহলে বেশি সংখ্যক লোক রেখে আপনি কাজ করাতে পারবেন। কিন্তু আপনি যদি কাজ নিজেই না বুঝেন তাহলে আপনার ফার্মের শ্রমিক আপনার কাজ করে দিতে পারবে না। কারণ ফার্মের লেবারকে কাজ করার মতো সঠিক গাইডলাইন কিন্তু আপনার দিতে হবে। এদিকে আপনিও বুঝলেন না, আপনার শ্রমিকও বুঝলো না, তাহলে কিন্তু আপনি সঠিক কাজগুলো আপনার ফার্মে করতেই পারবেন না। আর এই কারণে আপনি কিন্তু আপনার ফার্মে কখনোই আপনি লাভের মুখ দেখতে পারবেন না। তাই এই গরুর ফার্মিংয়ের প্রত্যেকটি কাজের উপর আপনার নিজের পারদর্শী হতে হবে। তারপরে আপনি যত শ্রমিক রাখেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার নিজের অবশ্যই প্রত্যেকটা কাজের উপর স্কিলফুল ম্যান পাওয়ার থাকতে হবে। তো দর্শক, দুই নম্বরে যে কথাটি বলতে চাচ্ছি আপনি সেটি হচ্ছে জিওগ্রাফিক। কারণ জিওগ্রাফিক হচ্ছে গরুর ফার্মিংয়ের সমস্ত কাজের সাথে সরাসরিভাবে সম্পৃক্ত। যেমন আমাদের দেশে আজও কোথাও কোথাও এক কেজি দুধ মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, আবার কোথাও হচ্ছে একশো টাকায়। অথচ এক বস্তা ভুসির মূল্য কিন্তু সারা বাংলাদেশে প্রায় একই, হয়তো কোনো কোনো জেলায় পঞ্চাশ টাকা ব্যবধান থাকতে পারে। তাহলে দেখুন খাদ্যের দাম সমান, অথচ উৎপাদিত পণ্যের মূল্য হচ্ছে আঞ্চলিক ভেদে অর্ধেক। এটি হচ্ছে জিওগ্রাফিক পার্থক্য। তাই জিওগ্রাফিক নিয়েও কথা বলতে গেলে অনেক, সংক্ষেপে আমি দুটি কথা বলবো যে আপনি যে বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন ওই এলাকায় ওই বিষয়ের উপর অপরচুনিটি কতটুকু সেটা আপনার সূক্ষ্মভাবে ক্যালকুলেশন করতে হবে ফার্ম করার আগেই। আপনি যদি এই সমস্ত বিষয় খেয়াল না করে খামার করে বসেন তাহলে আপনার ফার্মিংয়ের প্রতিটি কাজেই ভোগান্তির আর শেষ থাকবে না। আপনি ভালো দামে আপনার উৎপাদিত পণ্য বিক্রিও করতে পারবেন না, যেমন দুধ হোক, মাংস হোক। আবার উৎপাদনের খরচও কিন্তু আপনি কোথাও কোথাও কম হয়, কোথাও কোনো কোনো এলাকায় বেশি হয়। তাতে আপনি যদি এ সমস্ত বিষয় ফার্ম করার আগেই যদি সঠিক ক্যালকুলেশন করতে না পারেন তাহলে আপনি খামার করতে পারবেন না। তাই আপনি আমি আপনাকে বলবো, আপনি যে এলাকায় যে বিষয় নিয়ে কাজ করতে যাচ্ছেন, যেমন আপনি দুগ্ধ খামার করতে পারেন, কিংবা ফ্যাটেনিং করতে পারেন, কিংবা বকনা বাছুর নিয়ে কাজ শুরু করতে পারেন, যে কোনো কাজই হোক তিনটা কাজই লাভজনক। আমাদের কাছে অনেক ফোন আসে, অনেক নতুন ভাইয়েরা ফোন দেয় যে বলে, ভাই আমি নতুন ফার্ম শুরু করব, কি দিয়ে শুরু করব?
বকনা নাকি গাভী নাকি ষাঁড় গরু? আসলে এই প্রশ্নের কোনো সঠিক উত্তর দেওয়া যায় না। যেমন আমি বকনা লালন পালনে লাভবান আছি দেখে যে আপনার লাভ হবে, এটি কিন্তু না। আপনি দেখতেছেন আরেক জায়গায় একজনে গাভী লালন পালন করে লাভ করছে, তাই যে আপনারও লাভ হবে সেটি কিন্তু না। এর কারণ হচ্ছে জিওগ্রাফিক পার্থক্য। তাই আপনি যে বিষয়ে যে কাজ করতে যাচ্ছেন ওই বিষয়টি যদি ওই এলাকার সাথে সম্পূর্ণ মিলতে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন। তার মানে আপনার জিওগ্রাফিকই বলে দিবে আপনি কি দিয়ে খামার করবেন, সেটা দুগ্ধ খামার নাকি ষাঁড় গরু মোটা তাজা করার খামার নাকি বকনা নিয়ে শুরু করবেন। এটা কিন্তু আরেকজনের দেখা দেখি আপনি শুরু করলে হবে না, এমনকি কেউ বলে দিলে সেই কথার অনুসারে আপনি কাজ করলেও হবে না। এই জিওগ্রাফিক বিষয়টি আপনার সূক্ষ্মভাবে ক্যালকুলেশন করার সক্ষমতা থাকতে হবে এবং আপনার যে কাজটি শুরু করতে যাচ্ছেন সেই কাজের আপনার জিওগ্রাফিক সম্পূর্ণ ফিট কিনা সেটি আপনার দেখতে হবে। তো দর্শক, তিন নম্বরে যে বিষয়টি বলতে চাচ্ছি, যেমন আমাদের দেশে দেখবেন প্রতিনিয়তই নতুন নতুন খামার শুরু হচ্ছে, আবার বছর শেষ হতে না হতে আবার এই সমস্ত খামারগুলো দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এই যে বিষয়গুলো, এই যেমন ভালো শ্রমিক পাওয়া যায় না, অনেকেই বলে যে কাজের লোক পাওয়া যায় না, খামার বন্ধ করে দিব। আবার অনেকেই বলতেছে যে আমাদের এলাকায় দুধের দাম নেই। এই সমস্ত নানান অজুহাত দিয়ে এরা বন্ধ করে দিচ্ছে। আসলে মূল কারণ হচ্ছে এরা ফার্মিংয়ে লাভ করতে পারতেছে না। এবং যাই হোক, তিন নম্বরে যে কথাটি বলতে চাচ্ছিলাম, যেমন ফার্মিংয়ের তৃতীয় অপশনটি হচ্ছে আপনার ক্যাপিটাল। ক্যাপিটাল বলতে বোঝাচ্ছে যে আপনার পুঁজি। পুঁজি আপনার যেরকম আছে আপনার সেই পরিসরে সেই মাপে আপনার কাজ শুরু করতে হবে। আপনার যদি পর্যাপ্ত টাকা না থাকে তাহলে আপনি গরুর ফার্ম করার পরিকল্পনা স্বপ্নেও ভাবতে পারবেন না। যদি আপনি ব্যাংকের লোন বা কিন্তা এনজিওর কিস্তি এ সমস্ত টাকা সংগ্রহ করে যদি আপনি খামার শুরু করেন, ভবিষ্যতে আপনার কিন্তু বিশাল বিপদে পড়ার সম্ভাবনা বিদ্যমান। তাই আপনার ফার্ম করার আগেই আপনার পুঁজি ক্যাপিটাল কতটুকু সেই ক্যালকুলেশন করে আপনার পুঁজি অনুসারে ছোট করে হলেও খামার শুরু করুন। আপনার যদি কম টাকা থাকে তাহলে আপনি একটি বকনা বাচ্চা দিয়ে শুরু করুন। আমাদের দেশে পঞ্চাশ ষাট হাজারে মোটামুটি ভালো মানের বকনায় পাওয়া যায়। আপনি একটি বকনা দিয়ে শুরু করুন, সুস্থ পরিকল্পনা মাফিক কাজ করে যান, ধীরে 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 এক সময় দেখবেন আপনার একটি থেকে অনেকগুলো গরু হয়ে গেছে।
আর যদি আপনি আবল তাবল পাঁচটা দিয়ে শুরু করে বসেন, দশটা দিয়ে শুরু করে বসেন, সঠিকভাবে কোনো কাজ না করলেন, তাহলে দুই তিন বছর পরে দেখবেন যে আপনার ফার্মে একটিও গরু নেই, আছে শুধু ঋণ। তাই আপনি সম্পূর্ণ কাজ ফার্ম করার আগেই সূক্ষ্ম বিবেচনা করে আপনি ফার্ম করবেন। এত গেল আপনার ফার্ম করার আগের ফিটনেস। এখন আপনি তিনটি ফিটনেসের কথা বললাম, ধরে নিলাম আপনার তিনটা ফিটনেসই আছে বা আপনি গরুর খামার করবেনই, পুরোপুরি সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন, তাহলে তো আপনার গরু লালন পালনের অতি গুরুত্বপূর্ণ তিনটি দিক খেয়াল করতে হবে, যা আপনি না জানলে আপনার গরুর খামার দ্রুত ধ্বংস হয়ে যাবে। যেমন তিনটি মূল মন্ত্র হচ্ছে, প্রথমেই হচ্ছে পরিপাকতন্ত্র, দুই নম্বরে হচ্ছে জননতন্ত্র, তিন নম্বরে হচ্ছে গাভীর উলানের সুরক্ষা। যেমন প্রথমে বললাম পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্র বলতে যদি আপনি কিছু না বোঝেন তাহলে আপনার গরু মাঝে মাঝে অসুস্থ হবে এবং খাদ্য খরচ বেশি হবে এবং কি উৎপাদন অনেকাংশে কম হবে। আর যদি আপনি এই পরিপাকতন্ত্র মানে রুমেন ডাইজেস্টিভ কন্ট্রোল যদি শিখে যান, তাহলে আপনি এই তিনটি ঝামেলা থেকেই মুক্ত হয়ে যাবেন। আপনার ফার্মে অসুখ বিসুখ নব্বই পার্সেন্ট কমে যাবে। এবং দ্বিতীয় হচ্ছে জননতন্ত্র। আপনি যদি জননতন্ত্র সম্বন্ধে না বোঝেন তাহলে আপনার গরুকে আপনি সঠিক সময় হিটে আনতে পারবেন না, এমনকি হিটে আসলেও বীজ কনসেপ্ট করাতে পারবেন না। আর একটি গাভী থেকে যদি বছরে একটি বাচ্চা নিশ্চিত না করতে পারেন তাহলে আপনি গাভীর খামারেও লাভ করতে পারবেন না। এবং তিন নম্বরে হচ্ছে গাভীর উলানের সুরক্ষা। আমাদের দেশে ম্যাস্টাইটিস একটি রোগ, যা হচ্ছে গরুর খামারিদের জন্য মারাত্মক একটি ব্যাধি। আপনি যদি ম্যাস্টাইটিস কন্ট্রোলিং না বোঝেন তাহলে আপনি গরুর খামার গাভীর খামার করে টিকতে পারবেন না। তাই এই বিষয় নিয়ে অনেক আলোচনা, যা এই ভিডিওতে আর করা সম্ভব নয়, যেহেতু সময় অনেক হয়ে গেছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি এই তিনটি বিষয়ের জন্য ভাগে ভাগে তিনটি প্রতিবেদন তৈরি করব, একেবারে ডিটেলসলি আপনাদের সঙ্গে বলবো, কথা বলবো, হাতে কলমে আপনাদের শিখিয়ে দিব কি করে এই তিনটি কাজ শেখা যায়। আপনি যদি আমার এই তিনটি ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে রাখুন। এক সপ্তাহের মধ্যে এই তিনটি ভিডিও পেয়ে যাবেন। এবং আপনি যদি আমার এই ভিডিওগুলো দেখেন, আমি আশা করি আপনার আর এই গরু লালন পালনের জন্য কারো কাছে ফোন দিতে হবে না। তো দর্শক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।